একজন অসহায় রাখাল ব্যক্তিকে একটি ডাকাত এসে তাকে হত্যা করে তার সমস্ত টাকা পয়সা এবং যাবতীয় মালামাল ডাকাতি করে নিয়ে গেল, আর তাকে হত্যা করে তার লাশটি ফেলে রেখে চলে গেল। এই ঘটনার সাক্ষী দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, কেননা এই ব্যাপারটি কেউ জানতো না। কিন্তু ওই সময় ওই গাছের ডালে বসে থাকা কবুতর এই ঘটনাটি সচক্ষে দেখেছিল, আর যার কারণে সেই ডাকাতের বিরুদ্ধে ওই কবুতর সাক্ষী দিয়েছিল। আর এই কবুতরের সাক্ষীর প্রেক্ষিতেই সেই ডাকাতের ফাঁসি হয়েছিল। প্রিয় বন্ধুরা, অবিশ্বাস্য হলেও এই ঘটনাটি সত্য একটি ঘটনা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমনই একটি ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যেখানে কবুতরের কারণে একজন ডাকাতের মৃত্যুদণ্ড হয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। যে রাখালের মৃত্যুর ঘটনাটি আপনাদেরকে বলতে চলেছি, সে রাখাল পশু বিক্রির কাজ করত। পশুদেরকে সে লালন পালন ও তাদের বড় করত। তাদের বিক্রি করতে এক শহর থেকে আরেক শহরে যেতে হতো। এমনই একদিন সে এক শহরে গিয়ে ছাগল বিক্রির কথা ভাবল। সে তার ছেলেদেরকে বলল, আমি এদেরকে বিক্রি করতে অমুক শহরে গেলাম। ছেলেরা বলল, আমরা আপনার সঙ্গে যেতে চাই আব্বাজান। রাখাল তখন বলল, না, এবার আমি একাই যাব। এই বলে সৎ নিয়তের সঙ্গে সে সফরে বের হয়ে গেল। সে ওই শহরে অনেক দিন ছিল। সেখানে বসে একটি বড় শহরে সে ছাগলগুলো বিক্রি করে ভালো টাকা আয় করল। এবার সে বাড়ির উদ্দেশ্যে তাড়াতাড়ি রওনা হলো। সে বাসায় ফিরছিল। এমন সময় সেখানকার এক ডাকাত বুঝতে পারল এই লোকের কাছে অনেক টাকা পয়সা আছে, তাই আমি তাকে লুটে নিব। তাই সে পুরো রাস্তা রাখালের পিছু নিতে থাকে। যখন সে একটু বিশ্রাম নিতে একটি গাছের নিচে বসে, তখনই সেই ডাকাত তার উপর হামলা করে বসে। ডাকাত তার গলায় ছুরি ধরে বলে, তোমার কাছে যা আছে সব দিয়ে দাও। লোকটি ভয়ে চিৎকার করতে থাকে এই আশায় যে যদি কেউ তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু সেই জায়গায় তার চিৎকার শোনার মতো কেউই ছিল না। তাই সে সব টাকা ডাকাতকে দিয়ে বলল, এবার আমাকে যেতে দাও। ডাকাত বলল, আমি তোমাকে এখন মেরে ফেলবো। রাখাল বলল, তুমি তো আমার সমস্ত টাকা পয়সা নিয়ে নিয়েছ, এবার আমার জীবনের সঙ্গে তোমার শত্রুতা কি? আমার ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। অতঃপর সে রাখাল ডাকাতের সামনে অনেক কাকুতি মিনতি করতে লাগলো।
কিন্তু ডাকাত তার কথা শুনল না। সে সাহায্যের জন্য আশেপাশে তাকিয়ে দেখে সেখানে কোনো মানুষই নেই। হঠাৎ সে গাছের ডালে এক জোড়া কবুতর দেখে। তাদেরকে কিছু বলার আগেই ডাকাত তার উপর ছড়ি দিয়ে হামলা চালিয়ে দেয়। তখন রাখাল কোনো রকমে বলে ওঠে, হে কবুতর, হে কবুতর, এই ব্যক্তি আমাকে খুন করেছে, আমার কষ্টে ভরা উপার্জন ছিনিয়ে নিয়েছে। তোমরা তোমরা এর সাক্ষী থেকো আর সবাইকে এদের ব্যাপারে খবর দিও। এরই মধ্যে ডাকাত তাকে মেরে রাস্তায় ফেলে চলে যায়। সে ভাবতে লাগলো যে নির্বাক এই পাখিগুলো কি আর করবে, তারা তো আমাকে চিনেই না যে আমি কে, আর না তারা কথা বলতে পারে, তারা কি আমার বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে? এদিকে রাখালের পরিবার তার চিন্তায় মরিয়া হয়েছিল। বাবাকে ফিরতে না দেখে বড় ছেলে বাবাকে খুঁজতে খুঁজতে সেই শহরে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে তার বাবা সেখানে কিছুদিন অবস্থান করেছিল। সবগুলো ছাগল বিক্রি করে সে ভালো টাকা আয় করেছে। ফিরতি পথে একটি নির্জন রাস্তায় সে ডাকাতের কবলে পড়ে এবং তার সমস্ত টাকা পয়সা ছিনিয়ে তাকে মেরে রেখে চলে যায়। তাকে এই শহরের কবরস্থানে কবর দেওয়া হয়েছে। ছেলেটি অনেক কান্না করে। সে তার বাবাকে অনেক ভালোবাসত। সে শহরের কাজীর কাছে গেল এবং জানতে চাইল এটা কিভাবে হলো। সে বলল, আমার বাবা তো এখানে ব্যবসার উদ্দেশ্যে এসেছিলেন, পথিমধ্যে কেউ তাকে মেরে তার টাকাগুলো নিয়ে যায়। টাকার কষ্ট আমাদের নেই, কিন্তু তাকে মেরে ফেলেছে, এটা অনেক বড় কষ্টের বিষয়। এভাবে আপনার শহরে এসে কাউকে মেরে ফেলবে আর আপনারা তাকে ধরতে পারলেন না, এটা কিন্তু মেনে নেওয়ার মতো বিষয় না। কিন্তু কাজী তার কথা শুনল না। তাই সে ছেলেটি তার বাবার বন্ধুর কাছে যায়, যার কাছে তার বাবা ছাগল বিক্রি করেছিল। তারা বলল যে হ্যাঁ, এটি সত্য যে তোমার বাবা অনেক টাকা পয়সা জমা করেছিলেন আর সেটা নিয়ে তিনি একাই বাড়ি ফিরে যাচ্ছিলেন, কিন্তু এখন কে সাক্ষী দিবে? সে তো একা ছিল, আর সাথে যদি কেউ থাকে তাহলে হয়তো সেও তাকে মেরে ফেলতো। তাকে নির্মমভাবে খুন করা হয়েছিল। ছেলেটি এরপর বাড়ি ফিরে আসে। কিভাবে সে তার মাকে এসব ব্যাপারে জানাবে? সে তার মাকে বলল, মা, এভাবে এভাবে অপরিচিত কেউ আমাদের বাবাকে মেরে ফেলেছে, আমি জানি না সে কে, তার সাথে থাকা তার সমস্ত টাকা নিয়ে তাকে হত্যা করেছে। এখন আমি সেই কবরস্থান জিয়ারত করে এসেছি যেখানে তাকে দাফন করা হয়েছে। এই কথা শুনে তার মা অজ্ঞান হয়ে পড়ে যায়। তার জ্ঞান তো ফিরেছিল, কিন্তু কোনোভাবেই সে খুনির খোঁজ পাওয়া যাচ্ছিল না। ছেলেটি ভাবতে লাগলো যে কিভাবে তার বাবার বিচার করবে।
একদিন সে মসজিদে নামাজ পড়তে গেল। সেখানে এক মৌলভী সাহেব ছিল। মৌলভী সাহেব তাকে চিন্তিত এবং কান্নারত অবস্থায় দেখে জিজ্ঞেস করে, বাবা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন, আর তুমি এভাবে কান্না করছো কেন? সে মৌলভী সাহেবকে পুরো ঘটনাটি খুলে বলে। সে বলে যে আমার বাবাকে কে যেন মেরে ফেলেছে, আমি বুঝতে পারছি না যে কে আমার বাবাকে নিঃশব্দে মেরে ফেলল। শহরের কাজীও এ ব্যাপারে কিছুই বলতে পারছেন না, সাক্ষী দেওয়ার মতো কেউ নেই। মৌলভী সাহেব বললেন, আল্লাহর অলি অবশ্যই আল্লাহর তরফ থেকে জানিয়ে দিবেন যে কে তোমার বাবাকে মেরেছেন। সে খুশি হয়ে বলল, আপনি কি আমাকে সেই আল্লাহর অলির কাছে নিয়ে যেতে পারবেন? মৌলভী সাহেব তাকে সেই আল্লাহর অলির কাছে নিয়ে গেলেন। ছেলেটি কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। সে বলল, বাবা, তুমি চিন্তা করো না, সাক্ষ্য সে দিবে যার কথা হয়তো খুনি নিজেও চিন্তা করেনি। আল্লাহ যখন কারো জন্য শাস্তি নির্ধারণ করেন তখন বড় বড় খুনিও তার হাত থেকে রেহাই পান না। তুমি দেখো, দোষী নিশ্চয় ধরা পড়বে এবং সকলের সামনে নিজের দোষ স্বীকার করবে। এদিকে সে ডাকাত যখনই কোনো কবুতরকে দেখতে পেত তার সে রাখালের কথা মনে পড়ত, হে কবুতর, তোমরা সাক্ষী থেকো। আর মনে মনে ভাবে, কি বোকাই না ছিল সেই লোকটি, নির্বাক কবুতরকে সাক্ষী বানিয়ে গেল। এখন আমাকে কে ধরবে? আমি শহরের অন্যতম একজন ধনী লোক। একবার ডাকাতটি একটি নিমন্ত্রণে এসেছিল। তার সামনে থাকা খাবারের ঢাকনা সরাতেই সে দুটো কবুতরকে দেখতে পেল। তখন তার সেই রাখাল লোকটির কথা মনে পড়ে গেল যে হে কবুতর, তোমরা সাক্ষী থেকো। না চাইতেও সে জোরে জোরে হাসতে লাগলো। লোকেরা তাকে দেখে পাগল ভাবল। তারা ভাবতে লাগলো যে এর কি হয়েছে। সে অনুষ্ঠান ছেড়ে খুন করার ঘটনাটি সবিস্তরে বর্ণনা করা শুরু করলো। সবাই খুব অবাক হয়ে গেল। সব ঘটনা বলার পর সে বুঝতে পারল যে সে কি ভুল করেছে। যে ব্যাপারটা সে বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছে, আজ সে নিজেই সেটা সামনে নিয়ে এসেছে। কাজী যেখানে হাত গুটিয়ে নিয়েছিল সেখানে সে নিজেই এটা স্বীকার করে নিল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। কামান থেকে গুলি বের হয়ে গিয়েছে। সকলের মাঝে এই কথাটি ছড়িয়ে গেল। কাজী তৎক্ষণাৎ সেই ডাকাতকে গ্রেফতার করে আমন্ত্রিত সকলকে সাক্ষী দেওয়ার জন্য বলে। সাক্ষ্য পেশ করা হলে ডাকাত নিজেই অপরাধ স্বীকার করতে বাধ্য হলো। এরপর তাকে ফাঁসির আদেশ দেওয়া হলো। ফাঁসির কার্যকর করার আগের দিন তার সঙ্গে তার বউ বাচ্চা দেখা করতে আসলো। তার বউ তাকে বলে, এতদিন যাবৎ তুমি যে কথা গোপন করে রেখেছিলে, যা তুমি আমাকে পর্যন্ত বলনি, এতদিন পর তুমি কেন সেই কথাটি বলতে গেলে? সে বলল, আমি তো জানি না আমার মধ্যে কি এমন হলো, আমি সেসব বলে ফেললাম যা আমি বলবো না বলে কসম করেছিলাম। পরের দিন তাকে দেখতে অনেক লোক জড়ো হয়েছিল, তাদের মধ্যে সেই রাখালের ছেলেও ছিল। সে জানত যে খুনিকে ধরা হয়েছে এবং তার ফাঁসি কার্যকর করা হবে। তার মানে আল্লাহর ওলি যা বলেছিলেন তাই হয়েছে। কিন্তু বিস্ময় কখনো কাটেনি, কেননা তার গলায় যখন ফাঁসির দড়ি পরানো হয় তখন সে বলে, শোনো জনগণ, সে কথাগুলো আমার মুখ দিয়ে বের হয়নি, বরং সেই কবুতরের মাধ্যমে বের হয়েছিল। কবুতর সেদিন আমাকে ওই লোককে হত্যা করতে দেখেছিল এবং দাওয়াতের দিন ওই থালায় উপস্থিত ছিল। এ কথা শুনে উপস্থিত সবাই ভাবে লোকটি পাগল হয়ে গিয়েছে। জল্লাদ ফাঁসির রশি টেনে দিল। উপস্থিত সকলেই একজন অপরাধীকে সাজা পেতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আল্লাহর কাছে দোয়া করতে থাকে যে, হে আল্লাহ, তুমি চাইলে নির্বাককেও বাকশক্তি দাও। ডাকাতের লাশের মাথার উপর কবুতর জোড়া বসেছিল। এরপর সেই রাখালের ছেলেকে সমস্ত টাকা পয়সা ফেরত দেওয়া হলো। বন্ধুরা, মানুষ যদি সততার সঙ্গে কাজ করে তাহলে আল্লাহ নির্বাকদেরকেও বাকশক্তি দান করেন। আমাদের এটা বিশ্বাস করা উচিত যে আমাদেরকে সাহায্য করার জন্য আমাদের রবই যথেষ্ট, কেননা যাকে সাহায্য করবে স্বয়ং আল্লাহ তাআলা, তাকে পৃথিবীর কোনো শক্তি কোনো ক্ষতি করতে পারবেন না, কোনো শক্তিই কোনো কাজে আসবে না। স্বয়ং আল্লাহ তাআলা যার পক্ষে নিজেই সাহায্যকারী হয়ে যাবেন, তাকে ক্ষতি করার কোনো শক্তি এই পৃথিবীর জমিনে এখনও সৃষ্টি হয়নি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই সব সময় সততার সঙ্গে নিজের জীবনকে পরিচালিত করবেন, সব সময় নিজেকে সৎ পথে পরিচালিত করবেন, সব সময় হালাল খাবার ভক্ষণ করবেন, সব সময় হালাল পন্থায় উপার্জন করবেন, সব সময় আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলবেন। তবেই আপনি আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা এবং বান্দি হতে পারবেন। তবেই মাত্র আল্লাহ তাআলা আপনাকে নিজের কুদরতের দ্বারা সাহায্য করে থাকবেন। আমরা অনেক সময় অনেক হতাশাগ্রস্ত হয়ে আল্লাহ তাআলাকে দোষারোপ করে ফেলি, নাউজুবিল্লাহ, এটা মোটেও ঠিক নয়। আমাদের যত বালা মুসিবত, যত অশান্তি পেরেশানি আসে, এই সব কিছু আমাদের নিজের কারণেই আসে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের মধ্যে সকল আপদ বিপদ বালা মুসিবত এবং ভালো যা কিছু আছে, যা কিছু আগমন করে, সব কিছুই তোমাদের দু হাতের কামাই। অর্থাৎ যারা পেরেশানি, দুশ্চিন্তা এবং হতাশাগ্রস্ত, যারা ডিপ্রেশনে আছেন, আপনার বুঝে নিতে হবে আজকের এই ডিপ্রেশন, আজকের এই পেরেশানি, আজকের এই হতাশা আপনার দুই হাতের কামাই। আপনি নিজেই এগুলো অর্জন করেছেন, আপনার নিজের দোষে, আপনার নিজের ভুলের কারণেই আপনাকে আজকে এর মাসুল দিতে হচ্ছে। আর যাদের মধ্যে দেখা যায় যে আল্লাহ তাআলা আপনাকে অনেক সুখে রেখেছেন, সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেছেন, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার দুই হাতের কামাই করা সেই মহামূল্যবান উপহার, যেটা আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। আপনি আল্লাহ তাআলার সঠিক পথে নিজেকে পরিচালিত করেছেন বিদায় আল্লাহ তাআলা আপনাকে সুন্দর কিছু দান করেছেন। আবার আরও একটি বিষয় পরিলক্ষিত করা যায়, সেটা হলো অনেক মানুষ সমাজে এমন আছে যাদের মধ্যে সুদ, ঘুষ, হারাম যত প্রকার খারাপ কাজ আছে, যারা প্রতিনিয়ত বিন্দাস করে যাচ্ছে, সব সময় তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত রয়েছে, এরপরও তাদের মধ্যে কোনো দুশ্চিন্তা, ডিপ্রেশন, কোনো পেরেশানি, কোনো রকম খারাপ কোনো কিছুই পরিলক্ষিত হয় না। মানে হচ্ছে তারা সব সময় একেবারে সুখী পরিবার হয়ে থাকে। গ্রামে অথবা শহরে এরকম অনেক মানুষ আছে যে যারা সব সময় হারাম কার্যকলাপের সাথে লিপ্ত, কিন্তু তাদের পরিবার আরও খুব সুন্দর চলছে, তাদের কোনো বিপদ বা বালা মুসিবত আসে না। তাহলে বুঝে নিতে হবে তাদের উপর স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন নারাজ হয়ে গিয়েছেন, আর নারাজ হয়ে গিয়েছেন বলেই তাদের উপর থেকে বালা মুসিবত উঠিয়ে নিয়েছে। তারা দুনিয়াতেই কেবলমাত্র সুখ, শান্তি এবং আরাম আয়েশ ভোগ করতে পারবে, আখেরাতে তাদের জন্য অপেক্ষামান রয়েছে সেই জ্বলন্ত জাহান্নাম, যে জাহান্নামের আগুন, যে জাহান্নামের আযাব সহ্য করার কোনো মানুষের ক্ষমতা নেই, সেই জাহান্নাম তাদের জন্য অপেক্ষামান। তাই প্রিয় বন্ধুরা, অন্যকে যদি আপনি দেখেন যে হারাম হালাল বাজ বিচার না করে যা মন চায় তা করছে, কিন্তু তার কিচ্ছু হচ্ছে না, আর আপনিও সেটা করা শুরু করে দিলেন, তাহলে এটাই হবে আপনার জীবনের সবচাইতে বোকামি। কেননা আল্লাহ তাআলা সবাইকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যাদেরকে আজকে ছাড় দিয়েছেন তারা হয়তো বা আজকে ভালো দিন কাটাচ্ছে, কিন্তু বন্ধুরা তাদেরকে কিন্তু রব ছেড়ে দেননি, তাদেরকেও একদিন পাকড়াও করা হবে। সুতরাং আল্লাহ তাআলা পাকড়াও করার আগে, আল্লাহ তাআলা ধরার আগে নিজেই রবের কাছে ধরা দিয়ে সমস্ত কিছু রবের প্রদর্শিত পথ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করুন, তবেই হবে বুদ্ধিমানের কাজ, তবেই পাবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি অনেক সুখ, শান্তি এবং পেরেশানি থেকে মুক্তি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।